এই বিমান বাহিনীর দুর্ঘটনায় কতগুলো শিশু প্রাণ চলে গেছে, শিশু প্রাণ তো কবরস্থ হয়েছে, বাবা মার চোখের পানি বন্ধ হয় না। এক মা বারো বছর পরে সন্তান হয়েছে, ওই সন্তানটা হারাইয়া মা বাপ দুইজনই সন্তানের কবরের পাশে শুয়া থাকে, বাসায় যায় না, বলে আল্লাহ আমাদের লইয়া যাও, সন্তানরে কেন নিছ? মাফ করে দেন রহমান, মাফ করে দেন, মাফ করে দেন গাফুর, মাফ করে দেন। গুনার বোঝা মাথায় নিয়ে এসেছি দরবার, যখন শুনেছি মাওলা আপনার নাম গফফার। পাপীগণের পাপ যদি ক্ষমা না করিবেন, আপনি যে গাফুর মাওলা কে স্বীকার করিবে? বন্দা আছে বন্দেগি নাই, মন চাহি জিন্দেগি, নফস শয়তানের গোলাম হইলাম, আখেরাতে উপায় কি? এই দুনিয়া লোভ লালসায় জিন্দেগি শেষ করিলাম, আখের বুঝিয়া এলাহি খালি হাতে চলিলাম। আপনি যদি মাফ না করেন তবে মোদের উপায় নাই, আপনার দরবার ছাড়া মাওলা আর তো কোথাও জায়গা না। রব্বুল আলামিন রহমতের নজর তুলে দয়া মায়া মোহাব্বতের নজরে আর সে আজিম থেকে ফিরিয়ে দেখেন আল্লাহ। সফর মাসের এগারো তারিখের রাত দশই সফর বিদায় হয়ে গেছে আল্লাহ। আপনার ওলি আমাদের পীর মুর্শিদের প্রতিষ্ঠিত জিকির এবং তালিমের মাহফিল, মাসিক মাহফিল, আমরা দূর দূরান্ত থেকে এখানে এসে উপস্থিত হয়েছি। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মজলিসকে, মাহফিলকে আল্লাহ আপনি দয়া করে কবুল করে নেন। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। ইচ্ছায় অনিচ্ছায় জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্যে যত গুনাহ করছি আপনার গাফুর নামের উসিলায় আমাকে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আমার কারো নাম যদি জাহান্নামের দপ্তরে থাকে কেটে দিয়ে দয়া করে জান্নাতীদের দপ্তরে উঠে এলো। আল্লাহ দুনিয়া তো আরামায়েশ দিছেন, আল্লাহ এত সম্মান ইজ্জত দিছেন, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে গুনাহগার বলে ডাক দিয়া লজ্জা দিয়েন না গো আল্লাহ, শরম দিয়েন না গো মাওলা, লজ্জা দিয়েন না আল্লাহ।
দয়া করে আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। কবরে কেমনি তা ঘুরে রাখছেন আল্লাহ। আল্লাহ দুনিয়া আমাদের মাটিতে রাখে নাই কখনো, শীতকালে বীজ পেশাব করে ভিজিয়ে দিয়েছি। মা নিজে ভিজা জায়গায় থেকে আমাদেরকে বুকের উষ্ণতা দিয়ে লালন পালন করেছে। আল্লাহ ওই মা যাদের কবরে আমাদের দশ মাস দশ দিন পেটে ধারণ করেছেন, জীবনের ঝুঁকি নিয়ে প্রসব করেছেন, আড়াই বছর মা দুধ খাওয়াইছেন, পাঁচ বছর মা মেথরের মতো পেশাব পায়খানা পরিষ্কার করেছেন। আল্লাহ এই বিমান বাহিনীর দুর্ঘটনায় কতগুলো শিশু প্রাণ চলে গেছে, শিশু প্রাণ তো কবরস্থ হয়েছে, বাবা মার চোখের পানি বন্ধ হয় না। এক মা বারো বছর পরে সন্তান হয়েছে, ওই সন্তানটা হারাইয়া মা বাপ দুইজনের সন্তানের কবরের পাশে শুয়া থাকে, বাসায় যায় না, বলে আল্লাহ আমাদের লইয়া যাও, সন্তানরে কেন নিস? আল্লাহ মা বাবা এত মায়া করে আমাদেরকে, আমাদের কখনো কষ্ট দেয় নাই। আপনার কাছে নিরানব্বই ভাগ মোহাব্বত জমা আছে, আপনি কেমনে আমাদের জাহান্নামের আগুনে জ্বালাইবেন? আপনার কি দয়া হইব না আল্লাহ? আপনার কি মায়া লাগবে না? যেই গোলাপগুলো আপনি তিলে তিলে আল্লাহ বড় করেছেন, আল্লাহ ভুল চুকে সে গুনাহ করিয়া ফেলছে, আমরা ক্ষমা চাই গুনাহের জন্য, আমাকে ক্ষমা কইরা আপনি জান্নাতি হিসাবে কবুল কইরা।